আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তন্নী মোদক। আমি নিয়মিত চেম্বার করছি দয়াগঞ্জ ল্যাবএইডে এবং রোগী দেখছি প্রতিদিন 3টা থেকে 5টা পর্যন্ত। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে মানসিক রোগ সম্পর্কে। মানসিক রোগ আমাদের যেমন শরীরের আমাদের যত্ন নিতে হয়, নিয়মিত চিকিৎসা করতে হয়, ঠিক তেমনই মনেরও চিকিৎসা করার দরকার সবারই। কিন্তু এই বিষয়টা নিয়ে আমরা সবাই অবগত নেই। হতে পারে ডিপ্রেশন, হতে পারে এংজাইটি, হতে পারে ওসিডি, যেটাকে বলা হয় অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, অথবা বাংলায় যেটা আমরা বলি সূচিবায়ু রোগ। তো বিভিন্ন অনেক রকমই রোগ হতে পারে, কিন্তু আমরা ইউজুয়ালি ডাক্তারের কাছে এটাকে নিয়ে যেতে চাই না। কেন যেতে চাই না? আমরা মনে করি যে আমাদের এই রোগগুলা হয়তো বা এমনিতেই সেরে যাবে, চিকিৎসার কোনো দরকার নেই। কিন্তু এটারও যে চিকিৎসার দরকার আছে এটা সম্পর্কে আমরা একদমই সচেতন না। আমাদের হচ্ছে যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে ডক্টরের কাছে আসতে হবে, কথা বলতে হবে, সমস্যাগুলো নিয়ে আলোচনা করতে হবে। তাহলেই সমস্যাগুলো থেকে আপনারা মুক্তি পেতে পারেন। প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু কম বেশি সমস্যা হতেই পারে। সেটা নিয়ে যদি আমরা ডক্টরের কাছে যাই অথবা কথা বলি তাহলে হচ্ছে সেটাকে থেকে ইজিলি আমরা রিলিজ পেতে পারি। তো আমি আশা করব যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞর শরণাপন্ন হবেন, আপনাদের সমস্যা নিয়ে বলবেন এবং সেটার থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ।